আমার তো বাবা নেই, আমার মা কিছুদিন আগে মারা গেছে। আমার থেকে একটা পানি নেন না। আমি তো এতিম, একটা নেন।
কি করো তুমি?
পানি বিক্রি করি।
পানি বিক্রি করো? বিক্রি হয়?
না, এরকম হয় না।
দেখি দেখি, এটা ওজন না, বইতে পারো? টুপি কি হয়েছে?
টুপি এখন বেশি চলে না।
আচ্ছা, কার সাথে আসছো?
আমার নানুর সাথে।
নানুর সাথে? কোথায় নানু কই?
ওই যে ওইখানে বসে আছে।
ও এখানে বসে আছে। ও পানি বিক্রি করতেছে যে?
কি করবো, মাটা অসুস্থ ছিল, সবাই সাহায্য করছে, মেয়েটা আর বাঁচাইতে পারলাম না।
দাঁড়াও নানু। আচ্ছা জি,
মেয়ের তো একটা ভবিষ্যৎ করতে হইব, রাস্তায় আনলে মেয়েটা খারাপ হয়ে যাবো, এই কারণে এই মেয়ের আর আমার 40 দিন বিয়ে হয়নি কে। আরে যদি কেউ যদি একটা ব্যবস্থা করে দিত তাহলে নাতিন ডালি আমি থাকতে পারতাম, নিজে কিছু ব্যস্ত ওর পড়ালেখা করাবো।
কবরস্থান এখন যায়?
হ্যাঁ, যায় যায় কান্দে মার কবর উনে যায়, আমি ধরে ধরে লিয়ে আসি।
প্রতিদিন যাও?
কালকে বি আনছি, হ্যাঁ পরশু দিনও গেছে, কালকে বি গেছে, মেঘের টাইমে আমি লিয়ে আইছি।
সাহায্য আসছে আলহামদুলিল্লাহ, অনেক টাকাই আসছে, কিন্তু টাকাটা ধরে রাখতে পারেন নাই, সব টাকা চিকিৎসার পিছনে খরচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার মেয়েরও বাঁচাইতে পারেন নাই, টাকাটাও নষ্ট হয়েছে, মেয়েটাও মারা গেছে। এই এখন ওর জন্য, ওর ভবিষ্যতের জন্য কিচ্ছু নাই।
মানে চার আনার জায়গায় 8 আনা ভাঙছি স্যার, ভাইয়ার মুখের দিকে চাইয়া।
হুম হুম
এখন যদি আরে যদি আল্লাহ তরফ থেকে যদি সবাই মিললে যদি একটু দেশ গ্রামে যদি একটু অল্প টাকা দিয়ে যদি 1 শতক 2 শতক জায়গাটা যদি লিয়া দেন, তাহলে আমার নাতিন ধারে জায়গা থাকলে তেলের মাথায় তেল দিব সবাই, তাহলে একটা বেড়া দিয়া ঘর উঠে নাতিন ধারে লিয়ে থাকতে পারো, বিয়া শাদি দিতে পারবো।
জি,
আমি যদি মারাও যাই, মেয়ে তো আমার ডাকতেছে যে মা আহো আহো, তাহলে আমার নাতিনের উপায় কি হইব?
এখন তো ওর ছায়া আপনি, ঠিক আছে, আল্লাহর পরে আপনি ছায়া, আপনি না থাকলে
আমার মেয়ে নাই, পারবে না, নাই ঘুমায় রয়েছে আমার মেয়া। আল্লাহ যদি আমার এই নাতিনটারে যদি একটা ব্যবস্থা করে দেয় তাহলে বাবা আমার মা শান্তি পাবো, আমি একটু শান্তি পাবো। রাস্তাঘাট তো ভালো না, মানুষের লগে থাকতে থাকতে কইব যে আমার আব্বুরে দেখিনি, মারে হারাইলাম, ওই মনে বুঝেন পেতরে লাগাইবো, নিশা খাইবো, পোষা খাইবো, পর্বতে হয়ে যাইব গা।
জি জি, এটাই সমস্যা, ও তো বাইরে থাকে। হ্যাঁ হুম জি,
সকালে দিব, রাত্রে নিয়ে আমু, যাতে আমার নাতিন নাইলে আমি থাকতে পারি।
কাইন্দো না। হুম,
যে এটাই আমার মেয়ে, এটাই আমার সব।
তুমি এত কাঁদতেছো কেন? হ্যাঁ, কাঁদে না, আমি আছি না ইনশাল্লাহ, কাঁদে না। এখন শুনেন,
আমার কেউ নাই, আমার মেয়ে নাই, আমি কি লিয়ে বাঁচব? আমার মেয়ে ঘুমায় রয়েছে।
কাঁদেন না, কাঁদেন না, ওনার জন্য দোয়া করেন না নামাজ পড়ে, এটাই সম্বল এখন।
মা,
এখন তো মেঘার মা নাই, এখন মেঘার একটা ভবিষ্যৎ দরকার। আপনি যতক্ষণ আছেন ততক্ষণ হয়তো মেঘারে দেখবেন, কষ্ট করে চালাবেন। এই যে এখন পানি বিক্রি করতেছে, ও কতক্ষণ চলবে এভাবে? জীবন মাত্র শুরু। আপনার হয়তো বা কালকেও আপনি থাকবেন না, এরপরে ও কোথায় যাবে?
হ্যাঁ
ওর তো কোনো জায়গা নেই, কারণ ওর বাবা নাই। এখন আমি চাচ্ছি আপনারা যারা ভিডিওটি দেখছেন, আগের বার যেভাবে মেঘার আম্মুকে সাহায্য করছেন, যে যা পারছেন দিছেন মেঘার বিকাশ নাম্বারে, এবারও আপনারা শেষবারের মতো মেঘার ভবিষ্যতের জন্য, আপনারা অনেকেই আমাকে ইনবক্স করছেন মেঘাকে নেওয়ার জন্য, বুঝছেন?
হ্যাঁ
মেঘাকে নিজেরা নিয়ে পালবে, ওনাদের মেয়ে নাই ওরকম, কিন্তু আপনারা কি দিবেন?
বাবা, আমি কি নিয়ে বাঁচব বাবা?
এইটাই তো কথা।
আমার তো একটা মেয়ে আছে।
আপনি তো মেয়ের ছায়া ওর মধ্যে দেখতে পান, আপনি কিভাবে দিবেন? এখন আপনারা যারা ভিডিওটি দেখছেন, আবারও বলছি, আগের বার যেরকম মেঘার আম্মুকে সাহায্য করছেন, যে যা পারছেন, এবারও কষ্ট করে মেঘার জন্য এবার কিছু করেন, যাতে আমরা মেঘার জন্য ভালো কিছু করতে পারি।
বহুত
আমরা সবাই মিলে করলে ইনশাল্লাহ কিছু করতে পারবো। এরপর ওই টাকাটা গুছিয়ে আমরা মেঘার জন্য কিছু একটা করবো, আপনারা সেটা দেখতে পাবেন।
হ্যাঁ
হ্যাঁ, তোমার বিকাশ নাম্বারটা বলো তো সবাইকে।
01963284596।
ধরো এগুলো রাখো,
হ্যাঁ, ওই যে আছে তো, যে একজনে দিল।
থাক এগুলো রাখো। কো ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে 48 ঘন্টার মধ্যে যেই পরিমাণ ফলোয়ার আসবে পেজে আর যেই পরিমাণ শেয়ার হবে, হোক সেটা 1 লাখ, 50,000, 2 লাখ, ওই পরিমাণ অর্থ মেঘাকে দিব। আর যারা মেঘাকে সাহায্য করতে না পারবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন মেঘার আম্মুর দিকে তাকিয়ে, কারণ আপনারা মেঘার আম্মুর জন্য অনেক কিছু করেছেন।